ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের লেখা পাগলা দাসু। আমাদের স্কুলের যত ছাত্র তাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আন করা পারা গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলাদাসু নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তি পাগলাদাসু কারণ মুখের চেহারায় কথাবার্তায় চাল চলনে বোঝা যাইতো যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা চুল চেহারাটা দেখিলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নর সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম দাসু অর্থাৎ দাসুরথে যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামোখা দু কথা শুনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে দেয় কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওর অঙ্ক কষে দেবো পরশু আরেকজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচরা ছোট লোক জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরাজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছেই বই চাহিয়া একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক খুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বলিলেন নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেক্টিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই সব এইসব জ্যাঠামিবিদ্ধিখ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক রূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়েছিল। দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বললাম খুব আমসক্ত তো খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসক্ত শুকোতে দেয় আমি সেইখানে ছাতের উপর বার এক চেহারাখানা দেখিয়ে আসি তাতেই তিসিমানার যত কাক সব তাহি তাহি করে ছুটে পালায় কাজী আর আমসক্ত পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টেলুন পরিয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায় জামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরু অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম পেন্টেলুন পড়েছিস কেন দাসু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখব বলে আরেকবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহার হইয়া ঠাট্টা তামাশা করাই যার নাই খুশি হইয়া উঠিল দাসু আদপেই গান গাহিতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারে নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ রূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টার মহাশয় জিজ্ঞাসা করিলেন কি দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কী রূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কী রে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর কি যেন দেখিয়া রইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড়বির করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকিমারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধ ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আর একজন বলিল টাকা পয়সার জন্য অত বড়ো বাক্স কেন ওকে স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনের সুবিধা পাওয়া গিয়াছে এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতগুলো বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো তাড়াতাড়ি পোটলার প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আরেকটি ছোট পোটলা সেটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আর এক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখে চাওয়াচাবি করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যা হোক আমাদের বেজাই ঠকিয়েছে আর একজন বলিল যেমনভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেরও না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কী আছে সেটা বারবার করে জানতে চেয়েও তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাচিলের উপরে বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি হতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাহিরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার শয়তানি খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছা মিছামিছি কয়েকদিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা দাসু আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন